Hello viewers, welcome to my ARD Tech YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে দেখে নেব আমাদের যে ডিজিটাল রেশন কার্ডগুলি রয়েছে, তো তার ফ্যামিলি কিভাবে আলাদা করবে, অর্থাৎ একই ফ্যামিলিতে অনেকগুলি কার্ড রয়েছে, তো সেখানে সেই ফ্যামিলিটি আলাদা কিভাবে করবে বা হেড অফ ফ্যামিলি চেঞ্জ কিভাবে করবে এবং ইনস্ট্যান্টভাবে চেঞ্জ, তো সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের, যাতে তারাও তাদের ফ্যামিলিটিকে স্প্লিট করতে পারে বা বিভাজন করতে পারে। তো বন্ধুরা, হেড অফ ফ্যামিলি চেঞ্জ করতে গেলে প্রথমে যেটা করতে হবে, ডেসক্রিপশনে একটা লিঙ্ক রয়েছে, সেখান থেকে সরাসরি তোমরা এই পেজে চলে আসতে পারবে, অথবা গুগলে গিয়ে টাইপ করবে wbfood.gov.in। তো লেখার পর এন্টার দিলে কিন্তু তোমরা এই পেজে চলে আসতে পারবে। তো এই পেজে আসার পর দেখো বাঁ দিকে অনেকগুলি অপশন রয়েছে, citizen home, apply for distributorship, apply for FPS dealerships। তো এইভাবে অনেকগুলি অপশন রয়েছে। আর একটু নিচের দিকে যদি আমরা চলে আসি তাহলে দেখতে পাবো link Aadhaar with ration card, link ration card with mobile number, common application form, check status, apply for new ration card, verify ration card, এই অপশানগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। যেহেতু আমরা ফ্যামিলিকে ডিভাইডেড করব, তাই আমরা সিটিজেন হোম যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করে দেবো। তো সেখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের সামনে আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখো সিটিজেন হোমের আন্ডারে কিন্তু তিনটে অপশান শো হচ্ছে, একটা হচ্ছে রেশন কার্ড, একটা হচ্ছে ইনকোয়ারি আর গ্রিভেন্স। তো যেহেতু আমরা রেশন কার্ড স্প্লিট করবো, তাই রেশন কার্ডের আন্ডারে দেখো নিচের দিকে একটা অপশান রয়েছে ক্লিক টু নো মোর, এখানে ক্লিক করে দেবে। তো রেশন কার্ড রিলেটেড কর্নারের আন্ডারে আরও দুটি অপশান রয়েছে, দেখো সেলফ সার্ভিস এবং service through office. Self service হচ্ছে নিজে নিজেই করতে পারবে, আর একটা অফিসের মাধ্যমে করতে পারবে। তো আমরা সেলফ সার্ভিসের আন্ডারে ক্লিক টুতে ক্লিক করে দেবো। তারপর দেখো এখানে চলে আসবে। তো এখানে সেলফ সার্ভিস আন্ডারে দেখো আরও অনেকগুলি অপশান রয়েছে, একটা হচ্ছে surrender, split family, eKYC download. এছাড়াও যদি নিচের দিকে চলে আসি দেখতে পাবো rectify, change FPS, link delink, ration card surrender। তো এই অপশানগুলো রয়েছে। তো আমরা যেহেতু স্প্লিট করব, অর্থাৎ বিভাজন করব, তাই আমরা উপর দিকে দেখো স্প্লিট ফ্যামিলির আন্ডারে ক্লিক here যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। এই পেজটিতে দেখো যেটা করতে হবে, এন্টার রেশন কার্ড ডিটেলস। তো যে ফ্যামিলিটি আমি ডিভাইডেড করব তার রেশন কার্ডের নাম্বার এখানে ইনপুট করতে হবে। তারপর সার্চে ক্লিক করে দেবে। তো সার্চে ক্লিক করলে এখানে রেশন কার্ডের ডিটেলস শো হবে। দেখো name, gender, DOB, Aadhaar number, mobile number, card status সমস্ত কিছু কিন্তু এখানে শো হচ্ছে। তো তারপর আমরা একটু নিচের দিকে দেখো এখানে সাদা যে বক্সটি দেখতে পাচ্ছি এখানে টিক দিয়ে দিলেই কিন্তু সেন্ড ওটিপি অপশানটি চলে আসবে। তারপর আমরা সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবো। তো সেন্ড ওটিপি ক্লিক করে দিলে আধারের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেটাতে একটা ওটিপি চলে আসবে। সেই ওটিপিটা আমাদেরকে এই ঘরে ইনপুট করে নিতে হবে। তো আমার মোবাইলে ওটিপি চলে এসছে, আমি ওটিপিটিকে এখানে লিখে দিচ্ছি। তো লেখা হয়ে গেলে একটু ওয়েট করলেই পরবর্তী পেজ আমাদের সামনে চলে আসবে। তো এইখানে দেখো এই ফ্যামিলির আন্ডারে যতগুলি সদস্য রয়েছে তাদের কিন্তু সবার নাম, রেশন কার্ড নাম্বার সব ডিটেলস কিন্তু চলে এসছে। তো এবার যে সমস্ত কার্ডগুলিকে আমি ডিভাইডেড করতে চাই তার পাশে দেখো যে বক্সগুলি রয়েছে সেই বক্সগুলিতে টিক দিয়ে দেবে। টিক দেওয়া হয়ে গেলে নিচে দেখো নেক্সট যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করে দিলে এই পেজটা চলে আসবে। তো যেগুলো আমি সিলেক্ট করেছি দেখো নামগুলো উপরে দেখা যাচ্ছে। তারপরে এইখান থেকে সেগুলির মধ্যে হেড অফ ফ্যামিলি যে হবে সেটাকে চুজ করে নিতে হবে। তো আমি এখানে এটিকে চুজ করে নিচ্ছি। করার পরে এখানে বলছে do you want to change your address, তো যদি করতে চান তাহলে অবশ্যই ইয়েস করবে, না হলে নো করে দেবে। তো আমি এখানে পরিবর্তন করতে চাই অ্যাড্রেসটি, তাই ইয়েস করে দিলাম। এবার এখান থেকে ডিস্ট্রিক্টটিকে এবং তার পাশের যে কলামটি রয়েছে সেখান থেকে ব্লক বা মিউনিসিপ্যালিটি এবং সিলেক্ট জিপি থেকে জিপিটিকে সিলেক্ট করে নেবো এবং ভিলেজ থেকে ভিলেজটিকে সিলেক্ট করে নেবো। তো সিলেক্ট করা হয়ে গেলে এখানে পিনকোড দিতে হবে, তো পিনকোডটিকে ম্যানুয়াল টাইপ করে দেবে। তারপর পোস্ট অফিস যেটা হবে সেটা এই ঘরে চুজ করে নেবে। এবার নেক্সট পুলিশ স্টেশন, তো পুলিশ স্টেশনটা এখান থেকে আমরা চুজ করে নেব। তো তারপর বাড়ি নাম্বার যদি থাকে দেবে, নাহলে স্কিপ করে যাবে। তারপর দেখো রাস্তার নাম, লোকালিটি, পাড়া বা রাস্তা, ল্যান্ডমার্ক যদি কিছু থেকে থাকে ল্যান্ডমার্ক তাহলে দেবে, নাহলে এখানে পাড়ার নাম যেটা হবে সেটা লিখে দেবে। আমি পাড়ার নামটি লিখে দিলাম। এবার এখান থেকে আমার যে রেশন দোকানটি রয়েছে সেটিকে সিলেক্ট করে নিতে হবে। তো করা হয়ে গেলে নেক্সট যে অপশানটি রয়েছে নেক্সটে ক্লিক করে দেবে। তো ক্লিক করে দিলে এই পেজটা চলে আসবে তোমাদের সামনে। এবার দেখো উপরের নামগুলো শো করবে, তারপরে এখানে ঠিকানা বা বিবরণ যেগুলো রয়েছে সেগুলো সমস্ত কিছু শো করবে। তো এগুলো ভালোভাবে মিলিয়ে নেবে, যদি ভুল থেকে থাকে তাহলে কিন্তু ব্যাকে ক্লিক করে তোমরা এগুলোকে এডিট করে নিতে পারবে। তারপরে এই যে দুটি বক্স দেখতে পাচ্ছ এই বক্সগুলিতে টিক দিয়ে দিলেই কিন্তু সাবমিট অপশানটি চলে আসবে। তারপর সাবমিটে জাস্ট ক্লিক করে দিলেই কিন্তু আমাদের ফাইনাল সাবমিট হয়ে যাবে ফর্মটি। তো আমি এখানে সাবমিটে ক্লিক করে দিয়েছি। এবার দেখে নেবো split family process complete successfully. তো আমাদের কিন্তু এটা সাকসেস হয়ে গেছে। তো এবার ration card ডাউনলোড করতে চাইলে ই রেশন কার্ডের ডাউনলোড অপশানে ক্লিক করে দেবে। তারপরে এখানে নামের পাশে যে কার্ডটি ডাউনলোড করতে চাইছো সেটিকে ডাউনলোড করে নেবে। তো আমি ডাউনলোড করে দেখে নেবো সব ঠিক আছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছ নাম, তারপর তোমার ফাদার্স বা হাজব্যান্ড নেম বা এখানে ডিলারশিপ যা রয়েছে সেগুলো সমস্ত কিছুই কিন্তু শো হচ্ছে, অর্থাৎ কার্ডটি কিন্তু আমার সম্পূর্ণভাবে সঠিকভাবে হয়েছে। তো এবার আমরা দেখে নেব স্প্লিট ফ্যামিলি যে করলাম ফ্যামিলিটি আদৌ স্প্লিট হয়েছে কিনা, তার জন্য লগ ইন পেজে চলে যাব। তারপর এইখানে মোবাইল নাম্বারটিকে বসিয়ে নেব। মোবাইল নাম্বার বসানো হয়ে গেলে নিচে দেখো গেট ওটিপি যে অপশানটি রয়েছে গেট ওটিপিতে ক্লিক করে দেবো। তো গেট ওটিপি ক্লিক করলে আমাদের মোবাইলে একটা ওটিপি চলে আসবে। তো আমরা ওটিপিটিকে এই ঘরে এন্টার করে নেবো। এন্টার করা হয়ে গেলে নিচে যে প্রসিড অপশানটি রয়েছে প্রসিডে ক্লিক করে দেবে। তো প্রসিডে ক্লিক করলেই কিন্তু আমাদের কাছে এই পেজটি চলে আসবে। তো এখানে দেখো কেবলমাত্র দুটি নামই শো হচ্ছে, তার মানে আমার কিন্তু ফ্যামিলি বিভাজনটা কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ সাকসেসফুল হয়ে গেছে। তো এটা কিন্তু আমাদের যে ডিলারশিপ রয়েছে তার কাছে হয়তো একটু সময় লাগতে পারে। তো চিন্তার কোনো কারণ নেই, এটা কিন্তু সফলভাবে হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে তোমরা তোমাদের ফ্যামিলিটিকে কিন্তু আলাদা করে নিতে পারবে রেশন কার্ডগুলিকে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাবে। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।